আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইউসুফ জুলেখার কাহিনী এবং কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইউসুফ নবী ও জুলেখার কথা। ইউসুফ নবী ছিলেন নবী ইয়াকুব নবী এর প্রিয় ছেলে। তার নামে কোরআনে স্বতন্ত্র একটি সূরা আছে। সেখানে তার জীবনকথার বিস্তারিত বর্ণনা রয়েছে। তারা ছিলেন ১২ ভাই। ইয়াকুব নবী এর ১২ ছেলের মধ্যে প্রথম ১০ ছেলে প্রথম স্ত্রী লায়া বিনতে লায়ানের ঘরে জন্মলাভ করেন। তিনি মৃত্যুবরণ করলে তার বোন রাহিলকে বিয়ে করেন ইয়াকুব নবী। তার ঘরে জন্ম নেন ইউসুফ নবী ও বেনিয়ামিন। তাফসিরে কুরতুবি, তাফসিরে মারেফুল কোরআন, মুফতি মুহাম্মদ শফি, অনুবাদ মাওলানা মুহিউদ্দিন খান, পৃ ৬৫৪। ইউসুফ নবী ছিলেন খুবই সুদর্শন। বাবা তাকে অন্যদের চেয়ে বেশি ভালোবাসতেন, কেননা ইউসুফ নবী শৈশবে একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন, যা ছিল তার নবী হওয়ার শুভবার্তা। এছাড়া ইউসুফ ছিলেন মাহারা এতিম বালক এবং ভাইদের মধ্যে ছোট। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, ইউসুফ তার বাবাকে বলল, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি ১১টি তারকা আর সূর্য ও চন্দ্র, তারা আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত ৪। ইউসুফের প্রতি বাবার অতিরিক্ত ভালোবাসার ব্যাপারটি অন্য ভাইরা মেনে নিতে পারতেন না। তারা হিংসায় জ্বলতেন। ইয়াকুব নবী তাদের মনোভাব বুঝতে পারতেন, তাই ইউসুফকে চোখে চোখে রাখতেন। একদিন তারা ইউসুফকে জঙ্গলের এক কুয়ায় ফেলে দেন। বাড়ি ফিরে বাবাকে ইউসুফের মৃত্যুর মিথ্যা সংবাদ দেন। তারা পুত্রের শোকে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন বাবা। সূরা ইউসুফ আয়াত ১৮। সেই কুয়ার পথ ধরে ফিরছিল একটি কাফেলা। কুলি থেকে বালতি ওঠাতেই ফুটফুটে সুন্দর ইউসুফকে দেখতে পায়। তারা তাকে মিশরে বিক্রি করে দেয়। মিশরের মন্ত্রী কিতফির তাকে কিনে নেন। সেখানকার প্রাসাদে তিনি বড় হতে থাকেন। একসময় যৌবনে পা রাখেন ইউসুফ নবীর। রূপ ও সৌন্দর্যে ভরপুর ছিল তার যৌবন। চেহারা ছিল চন্দ্র ও সূর্যের মতো দীপ্তিমান। নিষ্কলুষতা ও লজ্জার আধিক্য শোনায় সোহাগার মতো কাজ করছিল তার মধ্যে। মাধুর্য ও কমনীয়তার মূর্ত প্রতীক ছিলেন তিনি। কাসাসুল কোরআন, হিফজুর রহমান, অনুবাদ মাওলানা আব্দুস সাত্তার আইনি, খণ্ড ৩, পৃ ১৭। মিশরের মন্ত্রীর স্ত্রী জুলেখা, তিনি ছিলেন ইউসুফের প্রতি বরাবরই বিমোহিত। তার রূপে আকৃষ্ট হয়ে পড়েন তিনি। নিজের মনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ইউসুফকে খারাপ কাজের প্রতি আহ্বান করেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। ইউসুফকে বশে আনতে নানাভাবে চেষ্টা করতে থাকেন জুলেখা। জাদুও করেছিলেন একবার, তবে এতে কাজ হয়নি। একদিন ইউসুফকে ঘরে একা পেয়ে দরজা বন্ধ করে দেন জুলেখা। পাপের দিকে আহ্বান করেন তাকে। আল্লাহর ভয়ে তিনি তা প্রত্যাখ্যান করেন। জুলেখার জোড়াজুড়িতে উপায় না পেয়ে বন্ধ দরজার দিকে দৌড় দিলেন ইউসুফ।
দরজা খুলে গেল। দরজার ওপাশে আজিজে মিশর কিতফির ও জুলেখার চাচাতো ভাই দাঁড়ানো ছিলেন। জুলেখা ইউসুফের ওপর অপবাদ দেওয়ার চেষ্টা করলেন। সত্যতা যাচাই ছেঁড়া জামার প্রমাণ পেশ করা হলো, কিন্তু জামার পেছনের দিক ছেঁড়া থাকায় জুলেখা অপরাধী সাব্যস্ত হলেন। এ ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, সে ইউসুফ বলল, সেই আমার থেকে অসৎ কর্ম কামনা করেছে। তখন নারীর পরিবারের এক সাক্ষী সাক্ষ্য দিল, যদি তার জামার সম্মুখ দিক থেকে ছেঁড়া হয়ে থাকে তবে নারী সত্য বলেছে আর সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত, আর যদি তার জামা পেছনে থেকে ছেঁড়া হয়ে থাকে তবে নারী মিথ্যা বলেছে আর সে সত্যবাদীদের অন্তর্ভুক্ত। স্বামী যখন ইউসুফের জামাটি পেছনে থেকে ছেঁড়া দেখতে পেলেন, তখন তিনি বললেন, এসব হলো তোমাদের নারীদের ছলনা, তোমাদের কূটকৌশল বড়ই কঠিন। সূরা ইউসুফ আয়াত 26-28। ইউসুফ নবীর ওপর অপবাদ দিয়েছিলেন জুলেখা। একটি দুগ্ধপোষ্য শিশু ইউসুফ নবীর পক্ষে সাক্ষ্য দিয়েছিল। সত্য বুঝতে পারার পরও জুলেখার সম্মান বাঁচাতে তার স্বামী কিতফির ইউসুফ নবীকে কারাগারে পাঠিয়েছিলেন। কাসাসুল কোরআন, হিফজুর রহমান, অনুবাদ মাওলানা আব্দুস সাত্তার আইনি, খণ্ড 3, পৃ 30। জেলখানায় বন্দীরা ইউসুফ নবীকে বেশ সমীহ করতেন। তিনি তাদের আল্লাহর পথে দাওয়াত দেন। কেউ কেউ তার কথা মেনে নিয়েছিলেন। সে সময় মিশরের বাদশাহ এক স্বপ্ন দেখেন। সেই স্বপ্নের অর্থপূর্ণ ব্যাখ্যা কেউ দিতে পারছিলেন না। জেলবন্দি ইউসুফ নবী সেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন। বাদশাহ বেজায় খুশি হন, তাকে মুক্তি দেন। পরে তিনি মিশরের খাদ্যভাণ্ডার ও ব্যবসা বাণিজ্য পর্যবেক্ষণের দায়িত্ব পান। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, রাজা বলল, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার জন্য বিশেষভাবে নির্দিষ্ট করে নেব। অতঃপর সে ইউসুফ যখন তার সঙ্গে কথা বলল, তখন রাজা বলল, আজ তুমি আমাদের কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসেবে পরিগণিত। সে ইউসুফ বলল, আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব দেন, আমি উত্তম রক্ষক ও যথেষ্ট জ্ঞানের অধিকারী। এভাবে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠা করলাম। দেশের যেখানে ইচ্ছা সে নিজের স্থান করে নিতে পারত। আমি যাকে চাই আমার রহমত দিয়ে ধন্য করি, আমি সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করি না। সূরা ইউসুফ আয়াত 54-56। অনেকের ধারণা ইউসুফ নবী জুলেখার সঙ্গে প্রেম করেছেন, এটি সত্য নয়। এটি একটি প্রচলিত ভুল। জুলেখার একপক্ষীয় প্রেম ছিল। জুলেখার সঙ্গে ইউসুফ নবী এর বিয়ে হয়েছিল কিনা এ বিষয়ে কোরআন হাদিস থেকে স্পষ্ট কিছুই জানা যায়নি। তবে কোনো কোনো মুফাসসির উল্লেখ করেছেন, স্বামী কিতফিরের মৃত্যুর পর এবং তওবা করার পর ইউসুফ নবী এর সঙ্গে জুলেখার বিয়ে হয়েছিল। তাফসিরে ইবনে আবি হাতিম খণ্ড ৮ পৃ 390, তাফসিরে তবারি খণ্ড ১৬ পৃ 151।